আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি তারিফ ওভারসিজের এমডি বলতেছিলাম। আজকের টপিক হইলে পাসপোর্ট সম্বন্ধে। পাসপোর্টের কিছু ইনফরমেশন আমি জানলাম, আমি নিজে যে আমার পাসপোর্টটা রিনিউ করলাম, এই কারণে আপনাদের সাথে শেয়ার করতে চাই জিনিসটা। কারণ পাসপোর্ট নিয়ে অনেকজন অনেক ঝামেলায় থাকেন, অনেকের মাধ্যমে এই পাসপোর্ট বানাতে বানাইতে যান, দেখা গেছে প্রতারিত করে বা বেশ কম করে টাকা নেয়। বর্তমানে পাসপোর্ট রিনিউ করতে যান, পাসপোর্ট বানাইতে যান, যাদের এমআরপি পাসপোর্ট আছে তাদের বর্তমানে যে ডিজিটাল পাসপোর্টটা হয়, এই পাসপোর্টটা এখন নামের যে ঝামেলা আছে, কেউ নামে সমস্যা, কেউর বয়সে সমস্যা, কে কেউর দেখা গেছে ঠিকানার সমস্যা, এই সমস্যাগুলোই সংস্কার করার সময় এখন। এখন আপনি পাসপোর্ট অফিসে যাবেন, পাসপোর্ট আপনি সংস্কার করার জন্য একটা লেটার লেখা লাগে। ওই জায়গায় যে পাসপোর্ট অফিসের অপর সাইডে অনেক কম্পিউটার ম্যান আছে, এদের দিয়ে একটা লেটার লেখাইয়া পাসপোর্ট জমা করলে আপনি আপনি যে যে পাসপোর্টের সমস্যা আছে সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। অনেকেই আগের এমআরপি পাসপোর্ট আছে দেখছি, অনেক টাকা দিছে, ই করছে, তারপরে করতে পারে নাই, আবার পাসপোর্ট এই জন্য রিনিউ করতে পারে না, মেয়াদ চলে গেছে। এই বিভিন্ন ঝামেলা হয়, সমস্যা হয়। দেশে এবং দেশের বাইরে অনেক বাইরে আছে, এদের পাসপোর্টে ভিসা লাগানো আছে, এরা দেখা গেছে এই সমস্যার কারণে পাসপোর্ট আবারও এমআরপি পাসপোর্ট নেওয়া লাগতেছে। এখন আপনাদের এমআরপি পাসপোর্ট নেওয়া লাগবে না, আপনি এই সংস্কার করে পাসপোর্ট অফিসে পাসপোর্ট জমা করেন, ইনশাল্লাহ পাসপোর্ট আপনার সব সমস্যার সমাধান, ভোটার আইডি কার্ড বরাবর হয়ে যাবে। এখন এই ঝামেলা থেকে অনেকটা রেহাই পাওয়া গেছে। বর্তমানে যারা সরকারে আছে এরা এই জিনিসটা অনেক ভালো করছে, এদের ধন্যবাদ। আমি দোয়া করি এরা যেন দীর্ঘ আয়ু পায়, ভালো থাকে। বিদেশ যাওয়ার ব্যাপারে বিদেশে কিভাবে যাবেন, কি সমস্যা হয়, এই ব্যাপারে আমাদের নতুন নতুন ভিডিও পাবেন। আর সবসময় তো ভিডিও দিতে পারি না সময়ের অভাবে। আপনারা আমাদের যে পেজ আছে, আপনাদের আমরা আমাদের পেজে যোগাযোগ করবেন, আপনাদের ফ্রি সার্ভিস দেওয়া হইব। আমাদের যে হটলাইন নাম্বারটা আছে, হটলাইন নাম্বারে আপনারা কল দিবেন, ওই জায়গায় আপনাদের ফ্রি সার্ভিস দেওয়া হইব।
আপনারা অবশ্য অবশ্যই যোগাযোগ করে সঠিক ইনফরমেশন জানে পাসপোর্ট বানা বানাতে যাবেন এবং বিদেশ যাবেন। বিদেশ যাওয়া যেই কোনো জায়গায় বিদেশে যাবেন, তারিফ ওভারসিজ থেকে আপনাদের ফ্রি ইনফরমেশন দিবে। আপনারা দয়া করে যোগাযোগ করবেন। ভালো থাকেন, আপনারা যাতে ক্ষতিগ্রস্ত না হন তারিফ ওভারসিজ এটাই চায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।